পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে প্রতিনিয়ত যে বর্জ্যগুলো আসছে সেগুলো বরাবরের মতোই সেগুলো পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে আর নরসিংদী আড়াই হাজার মহাসড়কের পাশে ফেলা হয়। এর কারণে জনসাধারণের ব্যাপক জনদুর্ভোগ হয়। আমরা এই জনদুর্ভোগ কমানোর জন্য এই ময়লাগুলো অপসারণের উদ্যোগ গ্রহণ করেছি এবং আপাতত ওই সাইডে ময়লা না ফেলে অন্যত্র ময়লা ফেলার উদ্যোগ গ্রহণ করেছি। পাশাপাশি দীর্ঘমেয়াদী একটা ডাম্পিং ইয়ার্ড তৈরি করে কী করে ট্রিটমেন্ট প্ল্যান করা যায়, এটা আমাদের প্রক্রিয়া রয়েছে এবং এই সংক্রান্ত একটি প্রকল্প গ্রহণ করার আমরা উদ্যোগ গ্রহণ করছি। একই সাথে আমরা এই নগরবাসীর সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের দৈনন্দিন উৎপাদিত যে বর্জ্যগুলো রয়েছে এগুলো নির্দিষ্ট ডাম্পিং ইয়ার্ডে ফেলবেন এবং আমাদের পৌরসভাকে সহযোগিতা করবেন।